Hello guys, welcome back to my channel Garib KB blog. বা যারা ফেসবুক দিয়ে দেখবেন, ঠিক আছে, bapan khusbu, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। সবাই সুস্থ আছেন, ভালো আছেন আশা করি। দেখুন সকালবেলার মানে বাড়িতে যা যা কাজ হয় একটা মেয়ের সংসারে, সেগুলো যে আপনাদের কাছে দেখাতে চলেছি। তো ঘর তো সব নোংরা হয়ে আছে, সকালবেলা সব পরিষ্কার করতে হবে। সকালবেলা অনেকই কাজ থাকে, কিছুটা দেখানো হচ্ছে, কিছুটা হয়নি, ঠিক আছে। যারা মেয়েরাও দেখছেন তারা তো ঠিক বুঝতেই পারবেন কতটা কী মানে একটা মেয়ের কাজ থাকে। দেখো সব গোছ করছি, সব গুছানো হয়ে যাক। একটা মেয়ে সারাদিন অনেক কাজ থাকে, অনেক। ততক্ষণ না মানে দুপুরে রান্না আরও হয়ে যায়, ঠিক আছে, ততক্ষণ মানে কাজের কোনো শেষ নেই। বিকালের দিকটা একটু তবু মানে বসে থাকা যায়, ঠিক আছে। আবার সন্ধ্যের দিকে কাজ, সন্ধ্যেবেলা ভাত হবে, রুটি হবে, অনেক কাজ থাকে, ঠিক আছে। দেখো সব ঘরটা গোছ করে নিচ্ছি কেমন করে, ওটাই দেখতে থাকো সবাই। আর আমার ভিডিওগুলো তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা ফেসবুক দিয়ে দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। আমার ভিডিওটা তোমাদেরকে কেমন লাগবে তোমরা সবাই কমেন্ট করবে অবশ্যই। দেখো আমার ফেসবুক একটা চ্যানেল আছে bapan khusbu, আর ইউটিউবের চ্যানেলের নাম গরিব কেবি ব্লগ। যারা যারা দেখতে চান তারা সার্চ করে দেখে নেবেন। তো আলমারিটাকে মুছে নিই পরিষ্কার করে। আর আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগে সেটাও বলবে। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, ফেসবুক দিয়ে দেখলে ফলো করতে একদম ভুলবে না। সব ঘরটা গোছ করে নিই, সব অপরিষ্কার হয়ে আছে।
কাপড় চোপড়গুলো সব এলোমেলো হয়ে আছে, সেগুলোকে সব গোছ করতে হবে। তারপরে আবার বাইরে অনেক কাজ আছে, এটা শুধু ঘরেরই কাজগুলো দেখালাম। আরেকদিন যদি তোমরা বলো তোমাদের ভিডিও আমার ভালো লাগে, যদি তোমরা কমেন্ট করো, ঠিক আছে, তাহলে আবার একটা ভিডিও বানাবো, বাইরে কী কী কাজ করি, ঠিক আছে, সারাদিন আমার কী হয়, কী কী কাজ করতে হয় আমাকে বাড়িতে, সেই সবও জানাবো যদি তোমরা কমেন্ট করো অবশ্যই। যে দিদিভাই তোমার কেলবো, যেই দেখুন দিদিভাই, ঠিক আছে, সে ছেলে হোক আর মেয়ে হোক, যেই দেখবে, ঠিক আছে, তারা যদি আমাকে কমেন্ট করে যে দেখি গেলবো দিদিভাই তুমি আরও কী কী কাজ করো, তোমার সংসারে কে কে আছে সবাইকে দেখাও, ঠিক আছে, অবশ্যই দেখাবো। এইটাকে তো সবাই জানো, শীতের সঙ্গী। তারপরে এইসব পাট করে সব গুছিয়ে আলমারিতে রাখবো। দেখো সবাই, অনেক কাজ থাকে প্রতিদিন, কাজের শেষ নেই, সব কিছু শেষ আছে, কাজের শেষ নেই, ঠিক তো? মেয়েরাই জানবে। হ্যাঁ, ছেলেদেরও কাজ আছে, ঠিক আছে, কিন্তু মেয়েদের একটু কাজটাই বেশি। নিজের সংসার সামলানো, স্বামীকে সামলানো, ছেলেপুলে যদি থাকে তাদেরকে সামলানো, কিন্তু আমার এখন নেই, ঠিক আছে, সেইগুলোর মানে সেই কাজগুলো করতে হয় না, ঠিক আছে, তো তারপরে বাদ বাকি সব করতে হয়। তো অতটাও কাজ নেই। অনেক অনেক ঘরে থাকে, গরু থাকে, ছাগল থাকে, হাঁস থাকে, মুরগি থাকে, ওইসব দিয়ে মানে কোনো দিকটাই নেই আমাদের বাড়িতে, ঠিক আছে, তবুও কাজ যতটা থাকার সেটা সবাই জানে। ঠিক আছে লো বন্ধুরা, কাজটা করে নিই, ঠিক আছে, তারপরে কথা বলছি তোমাদের সাথে। সব দেখতে থাকো তোমরা ভিডিওটা। আবারও বলছি, ঠিক আছে, ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে, ঠিক আছে, লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না একদম। আর যারা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিবে, যেন আমার সব ভিডিও, ঠিক আছে, তোমাদের কাছে যেন আগে চলে যায় ফার্স্টে।